হ্যালো বন্ধুরা, আজ তোমাদের ইংরেজি এ অক্ষর নিয়ে বিভিন্ন ধরনের drawing দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে এ অক্ষর লিখবো, তারপরে দুটা মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পরে একটু হালকা বাঁকা করব। বাঁকা করার পরে তারপর নিচে ঢেউ দিব। ঢেউ দিলে আমাদের হয়ে গেল নৌকা। এবং এখানে আর এখানে ম্যাচিং করব। আর এখানে একটা গোল দিব, এ পাশেও একটা গোল দেব। তোমরা ইচ্ছে মতো করে ডিজাইন তৈরি করতে পারবে। এবং এই তো আমাদের তৈরি হয়ে গেল নৌকা। এরকম মজার মজার ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বিভিন্ন ধরনের ফানি এবং শিক্ষামূলক কন্টেন্ট পেতে হলে সাবস্ক্রাইব করো। আবার এ আঁকালাম, এ আঁকানোর পরে আবার নিচে আসলাম। নিচে এসে এখানে আমরা এটার সাথে এটা ম্যাচিং করে দিলাম। ম্যাচিং করে দিয়ে এখানে বাঁকা করলাম। বাঁকা করার পরে এখানে আবার ডাবল করলাম। এই তো আমাদের তৈরি হয়ে গেল ক্যাপ। এই ক্যাপটি তোমরা বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে পারো। ডিজাইনটি তৈরি করা শেষে তোমরা কালার করে নিতে পারো। আবার দেখো এ থেকে আমি বাড়ি বানালাম। কিভাবে বাড়ি বানালাম তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমরাও পারবে। তোমরাও বাসায় ট্রাই করে আমার কমেন্টে পোস্ট করতে পারো। এই পাশে দিব, একটু ডাবল করে দিব। ডাবল করে দিলে দেখতে একটু সুন্দর লাগবে। তোমরা চাইলে রং পেন্সিল ইউজ করতে পারো। আমি তোমাদের জন্য সহজ পদ্ধতিতে কিভাবে drawing করা যায় সেটি দেখাচ্ছি। ওপরে গাছ দিতে পারি, কারণ ওপরে ফাঁকা লাগতেছে, একটা সুন্দর সিনারি তৈরি হয়ে গেছে। এবার আসি আবার একটা এ দিয়ে আমরা তৈরি করব। কি তৈরি করব দেখো, প্রথমে উপর থেকে আনবো, এভাবে এনে তারপরে এরম করব। তারপরে আমরা উপরে একটা বোটা দিব এবং আবার একটু এভাবে দিয়ে একটু গোল করব। এটা হচ্ছে আমাদের বেগুন। তোমরা চাইলে আরও বড় করতে পারো বিভিন্ন ধরনের। এটা হচ্ছে থাই বেগুন। এই ডাঁটটা আর একটু বড় করি, এই তো হয়ে গেল থাই বেগুন। চলো এই দিয়ে আর একটা ডিজাইন করি। উল্টে নিব, তারপর এখানে ডাবল করে দেব, দিয়ে এখানে একটু বাঁকা করব, আবার একটু বাঁকা করব, আবার একটু বাঁকা করব। এই তো হয়ে গেল আমাদের আইসক্রিম। তোমরাও বাসায় ট্রাই করতে পারো, এরকম আইসক্রিম বানাতে পারো। চলো আর একটা দেখে নেওয়া যাক। এই তো এ, তারপরে এখানে এটা আমরা এরকম করে বাঁকা করব। বাঁকা করে চতুর্ভুজের মতো হবে এবং টান দেব এবং নিচে এরকম টান দিয়ে একটা ঘুড়ি হয়ে যাবে। কাইট, কাইট মানে ঘুড়ি। এই ঘুড়িকে তোমরা বিভিন্ন ডিজাইন দিতে পারো। সবগুলোই আজকে দেখাচ্ছি ইংরেজি এ অক্ষর দিয়ে drawing. তোমরা চাইলে এগুলো সুন্দর করে কালার করতে পারো। চলো আর একটা দেখা যাক এ অক্ষর দিয়ে কীভাবে আমরা বানাই। এভাবে ঢেউ দিব, টান দেওয়ার পরে উপরে এবং উপরে, এটা দেওয়ার পর নিচে হচ্ছে ছাতা। এই হয়ে গেল ছাতার ডাট এবং ছাতা। সহজে drawing করা শেখানোর জন্য এগুলো করা হচ্ছে। দেখো তোমাদেরকে কতগুলো সুন্দর সুন্দর ড্রয়িংয়ের আইডিয়া দিলাম। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরকম মজার মজার ফানি কন্টেন্ট, শিক্ষামূলক এবং সিনেমেটিক ভিডিও পেতে হলে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।